মমতা বন্দ্যোপাধ্যায় অফিশিয়ালি একজন মিথ্যেবাদী, টিটাগড়ে বললেন arjun সিং। চাকদহে দলীয় সভা থেকে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিনামূল্যে রেশন দেওয়ার টাকা গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে দাবি করেন। সেই বিষয় নিয়ে শনিবার টিটাগড় বাজার অঞ্চলে নির্বাচনী প্রচারে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অফিসিয়ালি মিথ্যেবাদী তকমা দিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। তিনি আরো বলেন, কেন্দ্রীয় সরকার যদি কোনো টাকা নাই দেয় তাহলে এক সেকেন্ডও কোনো রাজ্য চলতে পারে না।
বারবার বলছে শান্তি প্রতিষ্ঠার কথা, আপনি শান্তি হবে না, কি
ডান দিকে বাঁ দিকে লাল চুল কানে দুল নিয়ে ঘুরছে, এনডিপিএস খাওয়া আসামিদেরকে মঞ্চে বসাচ্ছে আর শান্তি খুঁজছে। এখানে সমস্ত অশান্তি মূল কাজ ওই করে।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এইমস নিয়ে হোক কিংবা রাজ্যের রেশন নিয়ে কাজ করেছে রাজ্য সরকার।
প্রকল্পের কথা বলা হচ্ছে, কিভাবে ডিফেন্ড করবেন?
ওই তো লক্ষ্মী ভান্ডার হয়েছে তো সন্দেশখালী লক্ষ্মী ভান্ডার হয়েছে, কিভাবে মাদের বোনদের ইজ্জত নেওয়া হয়েছে সবাই জানে। প্রকল্পের কথা, বেশিরভাগ প্রকল্প ফেল হয়ে যাচ্ছে, মানুষকে ভাতা দেওয়া হচ্ছে, স্বাস্থ্য সাথী কার্ডে ট্রিটমেন্ট হয় না, 100 দিনের কাজের নামে লুট হচ্ছে, এই তো এদের প্রকল্প।
आज अभिजीत गांगुली को नॉमिनेशन में चोर बोला जा रहा है। বলছেন এইমস থেকে শুরু করে রাজ্যের রেশন নিয়ে রাজ্য সরকার কাজ করেছে, কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে টাকা দিচ্ছে না, কি বলবেন?
মমতা ব্যানার্জি অফিসিয়ালি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, উনি শুধু মিথ্যা কথা বলেন। কেন্দ্রীয় সরকারের যদি টাকা না দেয় এক সেকেন্ড কোন রাজ্য চলতে পারে না।
যোগ্য প্রার্থীদের যারা চাকরি পেয়েছে তাদের জন্য কি আপনাদের সরকার কিছু ভাবছে?
আমার যোগ্য প্রার্থীদের জন্য প্রধানমন্ত্রী যে কথা বলেছেন যেটা লিগাল সেল করবেন, সেখানে তাদেরকে সাহায্য করা যাবে।
अभिजीत गांगुली के नॉमिनेशन में चोर बोला गया टीएमसी के मंच से। अभिजीत गांगुली नॉमिनेशन देने गए थे, उसको देख करके चोर बोला जाता हम लोग।
अब कौन क्या बोल रहा है उसका पॉलिटिकल जवाब मिलेगा, उसके लिए कोई बात नहीं।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়।